বিকেলের এই অপরূপ সৌন্দর্য ও সোনালি রোদের আলোর মাঝে কাজে ব্যস্ত হয়ে পড়েছেন গ্রামের কর্মব্যস্ত কৃষকেরা। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মানিকগঞ্জ জেলার প্রাকৃতিক লীলাভূমি অপরূপ সৌন্দর্যের গ্রাম সাভার থেকে। আর এই গ্রামেই বসবাস করে থাকেন দোয়েল এগ্রো চ্যানেলের সালাম ভাই। গ্রামের মাটি উর্বর ও উঁচু জমি থাকার কারণে কৃষকেরা প্রায় বারো মাসই ব্যস্ত থাকেন কৃষিকাজে। কৃষিকাজ ও শাড়ি কাপড় বুননই এই গ্রামের মানুষের আয়ের প্রধান উৎস বলা হয়ে থাকে। শীতের এই মৌসুমে বিকেলবেলা গ্রামের অধিকাংশ মহিলারাই কাজ করে থাকেন বিভিন্ন খেতে খামারে।
এই যে আপনারা যে এই সস নিতেছেন, এটা ঢাকা যাবে না সরাসরি?
হুম, ঢাকা কারণ বাজার যাবো, কারণ বাজার যাত্রাবাড়ি।
কারণ বাজার যাবে। এই এই যতগুলা সস উঠাইছেন এগুলা কি আপনাদেরই জমি না কিনছেন?
না, আমরা কিনা জমি নেই নাই।
কিনা না?
হ্যাঁ, জমি কিনে নাকি পাতা কিনছি।
কিভাবে জমি কিভাবে কিনেন? পাতা কিনছেন না?
হ্যাঁ, মনে করেন এই ক্ষেত্রে আর উমরে আছে খানটা জায়গা হলে একচল্লিশ হাজার টাকা।
কত ডিসিম কত টাকা? ও, মোটামুটি কত ডিসিম হবো?
এ তো এই যে এনে এনে যে এনে দেখেন এই ক্ষেত আর উমরে মন বিষয় মতন
ও, একচল্লিশ হাজার টাকা। ওইখানে গিয়ে কি আপনারা পাইকারি সেল দেন না, না কেমনে কি পাইকারি সেল দেন?
পাইকারি ছিল। হ্যাঁ, পাইকারি ছিল।
আর এই যে এইভাবে রাখার কারণ কি?
এভাবে রাখার কারণ হলো মনে করো পাতাটা শুকাইব না, শুকাইব না, নষ্ট হবো না।
পাতাটা শুকাইব না। আর কলা পাতা দেওয়ার কারণ
কারণ কলা পাতা পাতা দিলে পাতা শেষবো না, শেষবো না।
পাতাটা সেচবো না। এখানে কি গাড়ি আসে নাকি এদিকেই?
হ্যাঁ, গাড়ি তো আপনার সামনে আসবে, যেখানে তামুক ক্ষেত, এই যে ওই যে লোকটা তামুক ক্ষেত, আপনার ওখানে আসবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এইখানেই গাড়ি আসবো, তাহলে তো অনেক সহজ হয়ে গেছে।
সহজ। হ্যাঁ, আর ওখানে না আসলে মনে করো ওই যে ওই যে কলা ওই যে ওই কাজটা টানেন নেবো।
আপনারা কি এখান থেকে শুধু এই ই ধনিয়া পাতাই নেন না আরো কিছু নেন?
আমরা শুধু ধনে পাতাই নেবো, আজ আজের লেগে ধনে পাতাই।
আর
আমরা এমনি বর্ষণে লাল শাকও নিছি, লাল শাক নিছি, মূলা নিছি।
লাল শাকও নিছেন না? ও, তাহলে মোটামুটি সব সকল সবজির ব্যবসায় করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের বাড়ি কি এই জায়গায় না?
হ্যাঁ হ্যাঁ, পাতলা পাড়া।
ও, পাতলা পাড়া, তাহলে তো এখানেই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কাজ করেন আঙ্কেল, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ধন্যবাদ।
দলেশ্বরী নদীর বুকে জেগে ওঠা চরে ধনিয়া পাতা লাগানো হয় ক্ষেতের পর ক্ষেত জুড়ে। বিকেলবেলা উৎসবমুখর পরিবেশে দলে দলে চলে ধনিয়া পাতা তোলার কাজ। এই রকম দলবদ্ধভাবে কাজ করার অপরূপ দৃশ্য বাংলাদেশের কোনো গ্রামেই চোখে পড়ে না। আর এরা পারিশ্রমিক পেয়ে থাকেন কাজের ওপর নির্ভর করে।
দেখালি না।
ও দিল্লি থেকেও নেন নাকি আপনারা ধনিয়া পাতা?
দিল্লি থেকে নিছে, দিল্লিতে কত ভিডিও করে নিল। এই যে এই যে
ও
বাসন দে, চালু করে
গাছটি হচ্ছে অল্প সুন্দর করে হাজিয়ে
বাসন দে,
এটা কি পরে আপনারা মন হিসাবে বিক্রি করেন না কেমনে কি? মন হিসাবে না? কত কতজন লোক নিছেন শ্রমিক আজকে?
আমি গুনতা দিলে মনে হয় একাশি একাশি জন।
একাশি জন শ্রমিক। কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এই একটা দিকে কত একটা বইছে, কত বারোটা বইছে,
একটা দিকে। ও
কত আবার দুইটাই বইছে।
কত দুইটাই এক এক একজন এক এক টাইম একে।
হাজিরা এক একজন এক
ও ওই হিসাবে ওই অনুপাতে হাজিরা দিয়ে। সব কি আজকে নিয়ে যাইবো না কিছু থাকবো আর কি?
সব কি মানে যে পর্যন্ত তখন যায়
কি টাকে
না, মানে পাতা টাকে তো যে উঠে নিবই।
সবটি দেবো।
আজকে সব চলে যাবো তাহলে। মাছ কি পাওয়া যায় না ভাই এখানে?
মাছ ভাই পাওয়া যায় না এখন বর্তমান।
পাওয়া যায় না না? এই চাইনা জালে কি কি মাছ আটকায়?
চিংড়ি মাছ,
শুধু চিংড়ি?
চিংড়ি পুঁটি।
কার কাছে জানি শুনলাম চিংড়ি বলে খুব আটকায়।
সময় নাই ভাই, এখন সময় শেষ সেটা।
ও সময় শেষ না?
গেছে গা, হাট গেছে গা।
গ্রামের পাশ দিয়েই ধলেশ্বরী নদী বয়ে যাওয়ার কারণে অনেকেই আবার মৎস্য শিকার করেও জীবিকা নির্বাহ করে থাকেন। প্রিয় দর্শক, এই ছিল মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার সাভারের গ্রামীণ দৃশ্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।